প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আজকে বেগুন দিয়ে ভর্তা তৈরি করব। এখানে আমি বেগুন কেটে নিয়েছি, মরিচ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি। আজকে আমি বেগুন ভর্তা বানাবো। আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমি তেল দিয়ে দিলাম, আমি মরিচ দিয়ে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এখন আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। আপনারা এইভাবে পানি দিয়ে সিদ্ধ করে নেবেন। যত ভালোভাবে সিদ্ধ হবে ততই ভর্তাটা ভালো হবে। আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে এলাম। একটু নেড়ে ছেড়ে ঢাকনা তুলে একটু নেড়ে ছেড়ে দিলাম। বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, পানিটা এখনো শুকায়নি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকনা তুলে নিলাম। আমার বেগুনটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমার বেগুন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি এখানে লবণ নিয়ে নিলাম। লবণের সাথে মরিচগুলো সুন্দর করে ভেঙে নিয়ে নেবেন। আমি একটু মরিচ বেশি নিয়েছি, আমার জাল জাল খেতে অনেক ভালো লাগে। আপনারা আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। বন্ধুরা, আমার মরিচ ভাঙা শেষ। এখন আমি পেস্টটা মরিচের সাথে মিশিয়ে নেব। যত ভালোভাবে মেশাবেন তত খেতে ভালো হবে, ভর্তাটাও সফট হবে। আমি এখন ধনে পাতাগুলো মিশিয়ে নিলাম। আমি এখন বেগুনগুলো দিয়ে দিব।
মিশিয়ে নিচ্ছি, ধরতে পারছি না, দেখতেই পাচ্ছেন অনেক গরম। গরম গরম না বানালেও ভর্তাটা সফট হবে না। বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি বেগুন ভাজার ভর্তা। আমি এখানে ধনে পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে, শুকনো মরিচ দিয়ে আমি এখানে চাটনি করে নিয়েছি আর বেগুন ভর্তা বানিয়েছি। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন ঝটপট বেগুন ভর্তা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।